যায় বলে আমার হাত পা কেমন জানি করতেছে, আমি মেসেজ করতেছি, মেসেজ কোনো কাজ হয় না। দৌড়াই আমি প্রেশার মাপছি, প্রেশার উপরে নিচে সব ঠিক আছে। তখন বলতেছে আমি কথা বুঝতেছি না, কথা বুঝতেছি না। নাতিটা লাফ দিয়ে উঠছে।
হাসপাতালে ১৪ দিনের লড়াই শেষে হার মানলেন অভিনেত্রী Rista Laboni Shimana. মঙ্গলবার ৪ জুন সকাল ৬টায় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। অভিনেত্রী সীমানার দুই ছেলে, তাদের বয়স যথাক্রমে ৭ ও ৩ বছর। মায়ের মৃত্যুর ব্যাপারে অবুঝ শিশু দুটি এখনও কিছুই জানে না।
অজ্ঞান হয়ে গিয়েছে। তারপরে দিন আবার দিনের বেলা অন্য একটা হসপিটাল নিয়েছে। হসপিটালে যে জানা, 4টা হসপিটাল জানা যায় যে মার ব্রেনটা ক্ষতি হয়ে গিয়েছে, মানে রক্ত বেরোচ্ছে। তখন পিজি হাসপাতালে নিয়ে আসছে। হাসপাতালে নিয়ে এসে তারপরে এই যে আস্তে আস্তে এই যে 3 আসছে, 3 থাকলে তো মানুষ মরে যায় না, 3 আসছে, মারা গেছে। সবাই দোয়া করবেন আমার মার জন্যে।
গত ২১ মে স্ট্রোকজনিত কারণে ধানমন্ডির একটি হাসপাতালে ভর্তি করানো হয় সীমানাকে। পরে চিকিৎসকদের পরামর্শে রাজধানীর ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস হাসপাতালে ভর্তি করা হয়। তার লিভারের সমস্যাও ছিল। সেখানে নিউরোলজিস্ট ও লিভার স্পেশালিস্ট দুই ডাক্তারের পরামর্শে অস্ত্রোপচার করা হয় সীমানাকে। পরে তার জ্ঞান না ফেরায় আইসিইউতে রাখা হয়। গত বুধবার সীমানার শারীরিক অবস্থার অবনতি হলে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে স্থানান্তর করা হয়। সেখানে সীমানাকে লাইফ সাপোর্টে রাখা হয়। মৃত্যুর পর মঙ্গলবার দুপুরে রাজধানীর তেজগাঁওয়ে চ্যানেল I প্রাঙ্গণে সীমানার মরদেহ নেওয়া হয়। সেখানেই তার নামাজে জানাজা অনুষ্ঠিত হয়।
যা করা দরকার আমরা আমার পরিবার সবসময় তাদের পাশে আছি। আমরা কখনো ওদেরকে ফিল করতে দিব না যে ওরা মা ছাড়া হয়েছে, এরকম কোনো ধরনের কোনো ফিলিংস কখনো ওদের মধ্যে আসবে না ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পরিবারের জন্য দোয়া করবেন।
সেদিন বিকালে আমরা একসাথে নাস্তা করছি, গল্প করছি। আমার রুমে বসে নাতিকে পড়াইছে, তারপরে ও যায় পাশের রুমে শুয়ে গেছে। বলছে ওর স্কুল আছে, ওরে ডাক দেও। ডাক দিয়ে নিয়ে ঘুম পাড়াইছে। আমি রুমে যায় দেখি ওর শরীর ছটবট করতেছে। আমি ঘুমের আগে আমার ছেলের বই আমেরিকা থাকে, ওদের সাথে আমি ভিডিও কলে কথা বলছি। বললে আমি ভাবছি যে মেয়ের রুমে যাই একটু দেখে আসি। যায় বলে আমার হাত পা কেমন জানি করতেছে, আমি মেসেজ করতেছি, মেসেজ কোনো কাজ হয় না। দৌড়াই আমি প্রেশার মাপছি, প্রেশার উপরে নিচে সব ঠিক আছে।
তখন বলতেছে আমি কথা বুঝতেছি না, কথা বুঝতেছি না। নাতিটা লাফ দিয়ে উঠছে, ওঠার পরেই বলছে আমার মেয়ে কেমন জানি হয়ে যাইতেছে, তোমার আন্টিকে ফোন দেও। আর আন্টিকে ফোন দিছে, ওর খালুকে নিয়ে আর আসছে, আর ওইভাবে গাড়িতে উঠাইয়া ইবনে সিনায় নিয়ে গেছে। যাওয়ার সাথে সাথে জরুরি বিভাগে ঢুকাইছে। আমি নাতি নিয়ে পরে রিক্সা দিয়ে গেছি। ওরা অতটুক টাইমও বাসায় রাখে নাই যে আমি তালাটা দিব।
উনি কি মানসিকভাবে কোনো চাপে ছিল?
আমার আর কিছু না না না, চাপে ছিল না, এমনি কাজে থেকে বিরতি ছিল। কাজের কথা হইতেছিল ওই যে লাবলু আঙ্কেলের সাথে, তুহিন আঙ্কেলের সাথে, এই যে ঈদের পরপরই কাজ ধরার কথা, দুইটা কাজই। আপনারা সবাই আমার মেয়েকে যদি ভুল করে থাকে মাফ করে দিবেন। আমি দোয়া চাই আপনাদের কাছে, আর কিছু না।
ঠিক আছে।
সন্তান দুইটা যেন ভালো থাকে, ভালোভাবে বড় হয়। মার অভাবটা তো পূরণ হবেই না, কিন্তু তারপরেও আমরা যতটুকু পারবো আমরা করব।
ওনার চলে যাওয়াটা আসলে অনেক অল্প সময়ের মধ্যে। আপুর আপনারা অনেক ভালোবাসা দেখিয়েছেন। আপু যে কয়দিন অসুস্থ ছিল সবাই অনেক খোঁজ খবর নিয়েছে। আপুর দুটো বাচ্চার জন্য দোয়া করবেন, আপুর রুহের মাগফিরাত কামনা করবেন। আমরা সবার এক মিনিটও যদি আপনারা সময় নিয়ে আপুর জন্য একটু দোয়া করেন, এটা ছাড়া আর কিছু চাচ্ছি না এই মুহূর্তে।
মাত্র ৩৯ বছর বয়সেই অভিনেত্রীর মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে সংস্কৃতি অঙ্গনে। শোকে বিহ্বল তার সহকর্মী থেকে শুরু করে ভক্ত অনুরাগীরা। বাদ আসর শেরপুরের নলডাঙ্গায় গ্রামের বাড়িতে নেওয়া হবে Shimana কে। সেখানেই পারিবারিক কবরস্থানে শেষ শয্যায় শায়িত হবেন Shimana. শাহিন শুভর দেওয়া তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।